আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি আমাদের পশ্চিম ইলিশারি একটা সবজি খেতে, যেই সবজিটা হলো আমাদের লাউ এবং দুন্দুল নাকি। দেখেন আমাদের আনাচে কানাচে কিন্তু অনেকেই আমাদের সবজি চাষ হয়, যেটা আমরা হয়তোবা কখনো পর্যবেক্ষণও করি না, দেখিও না। তো আমি আজকে সেই মসরুদ্দিন ভাইয়ের খামারে চলে এসেছি, সবজির বাগানে চলে এসেছি। মসরুদ্দিন ভাই, এই বাগান কয় মাস হয়েছে বাগানের বয়স?
তো এই 5 মাস হয়ে গেছে।
5 মাস।
যে
তো 5 মাসে আপনি অনেক লাউ তো বিক্রি করছেন নাকি?
মোটামুটি ভালোই বিক্রি গেছে।
আর দুন্দুল?
দুন্দুলও ভালো বিক্রি গেছে।
এখন কিন্তু লাউ আর দুন্দুলের প্রায় শেষ পর্যায়ে, তাই না?
এখন শেষ পর্যায়ে।
তারপর একটু মেডিসিন দিতেছেন যাতে জীবাণু বা পোকামাকড় থেকে মুক্ত থাকে এবং ফলনটা মোটামুটি আর একটু ভালো হয়, তাই না?
মুক্তি হয়ে যায়, যে
এরপরে নতুন করে আবার শুরু করবেন,
এখন নতুন করে আবার শুরু করুন।
নাকি? যাক, আমরা এই খামারের মালিক কিন্তু মসরুদ্দিন ভাই। আমি দেখাচ্ছি মসরুদ্দিন ভাইরে। মসরুদ্দিন ভাই এই লাউয়ের বাগান করছে প্রায় 3-4 মাস আগে, 5 মাস হয়ে গেছে। তো পর্যাপ্ত পরিমাণ লাউ বিক্রি করছে, ইভেন দুন্দুলও বিক্রি করছে। সে খুবই লাভবান। তো আমি মসরুদ্দিন ভাইয়ের এই যে আজকে কিন্তু ওই শুরু করছে দুন্দুল সিরার এইটার ভিতরে, বালতির ভিতরেই মসরুদ্দিন ভাই আজকের বাজারে নেওয়ার জন্য দুন্দুল গাছ থেকে ছিঁড়তেছে শুরু আর কি। আর পুরো বাগানে কতটুকু জমির পরিমাণ?
4 ঘন্টা।
4 ঘন্টা।
4 ঘন্টা দেবেন।
4 ঘন্টা জমিনের দুন্দুল হবে অনেক অনেক, প্রায় ভিতরে আরও সিরা আছে। এইটার ভিতরে এই শুরু মাত্র।
শুরু করছি।
কি নাম মসরুদ্দিন ভাই ছেলে?
মোহাম্মদ মহিম।
মহিম। মহিম সবাই সবেমাত্র সিরা শুরু করছে নাকি?
জি।
আচ্ছা, কি পরিমাণ হবে মসরুদ্দিন ভাই এই দুন্দুল?
80 কেজি হবে।
হ্যাঁ, 80 কেজি। হ্যাঁ, কতটুকু হবে?
জি, 80 কেজি।
80 কেজি মেলা, কিন্তু অনেক দিন হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দুন্দুলের এবং লাউর কন্ডিশনটা একটু ভিতরে আমি দেখাবো। ভিতরে একটু আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। আসুন একটু দেখাই আপনাদেরকে আমি। যেহেতু শেষ পর্যায়ে তো বাগানের, আমি আপনাদেরকে দুন্দুল দেখাচ্ছি। অনেক অনেক করা আছে এখানে দুন্দুলের, অনেক এই যে করা দেখতেছেন, পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ। আর এগুলা খেতেও কিন্তু খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আমি একটু লাউ দেখাচ্ছি পাশাপাশি। লাউর এখনও অসংখ্য কড়া এখানে বের হচ্ছে। দেখুন এই যে লাউর কড়া, এই যে অনেক লাউর কড়া মসরুদ্দিন ভাইয়ের খামারে। আমি এখানে আরও দেখাচ্ছি, এই যে লাউর কড়া দেখেন, এই যে লাউ বের হচ্ছে পর্যাপ্ত পরিমাণ। কিন্তু এখানে লাউ 4 ঘন্টা জমি প্রায় <clears throat> 4 32 শতাংশ, 4 ঘন্টা জমি প্রায় 32 শতাংশ জমির ভিতরে তার এই লাউ এবং দুন্দুল পর্যাপ্ত পরিমাণ হয়েছে। তো আশা করি এটাও আমাদের আসলে বাংলাদেশের অর্থনীতির একটা অন্যতম একটা মাধ্যম, যেটা আপনার আমার আশেপাশে যত আঙ্গিনা আছে, আমরা সেই আঙ্গিনাগুলোতে এই পর্যাপ্ত পরিমাণ এই লাউ এবং দুন্দুল এগুলার রোপণ করবো। এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হয়। দেখুন এখানে কিন্তু অনেক লাউ, এই যে আমি এখানে নিয়ে আসছি, ওই যে নিচে অনেক লাউ দেখা যাচ্ছে, অনেক লাউ দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারাও আপনাদের পরিত্যক্ত যে জমি আছে বাড়ির আঙ্গিনে আশেপাশে, আপনারা সেখানে করতে পারেন, যাতে আমাদের অন্ততপক্ষে নিজেদের যেই চাহিদাটুকু, এই চাহিদাটুকু অন্ততপক্ষে কাভার হবে। এখানে কিন্তু আরও সিম গাছ লাগানো হচ্ছে, আরও অনেক মানে সবজির বাগান তো পর্যায়ক্রমে ধাপে ধাপে, কখনো লাউ, দুন্দুল, তারপরে একটা ধাপ সিমের চাষ হবে, শশার চাষ হবে, মানে ধাপে ধাপে এগুলা কিন্তু হয় আমাদের এখানে। তো আজকে আমি সেই মসলুদ্দিন ভাইয়ের লাউয়ের বাগান এবং দুন্দুলের বাগান থেকে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।